বাংলার মহাগুরু মিঠুন চক্রবর্তী জঙ্গিপুর লোকসভার বিজেপি প্রার্থীর প্রচারে এবার জঙ্গিপুরে। আর এই সফরে সফর সঙ্গী আলোক শিখা নিউজ গ্রুপ। এই সফর উপভোগ করতে দেখতে থাকুন আলোক শিখা নিউজ গ্রুপ।
আলোকশিখা নিউজ গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
কিংবদন্তি অভিনেতা তথা বাংলার মহাগুরু মিঠুন চক্রবর্তী জঙ্গিপুর লোকসভার বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের নির্বাচনী প্রচারে এদিন রঘুনাথগঞ্জের এমডিআই কলেজ সংলগ্ন হেলিপ্যাডে হেলিকপ্টারে এসে নামলেন। ঘড়িতে তখন দুটো পঁয়তাল্লিশ মিনিট। স্বাগত জানালেন বিজেপির সাংগঠনিক জঙ্গিপুর জেলার সম্পাদক তথা লোকসভার প্রার্থী ধনঞ্জয় ঘোষ এবং তার পরিবারের সদস্য সহ বিজেপির কর্মকর্তারা। এরপর সড়ক পথে চাণক্যে সভার উদ্দেশ্যে রওনা দেন। পথে পলসন্ডার এক ধাবাতে লাঞ্চ সারেন। তখন ঘড়িতে প্রায় তিনটে সাতাশ। লাঞ্চ সেরে চারটে সাত নাগাদ চাণক্যের বিবেকানন্দ আদিবাসী ইয়ং ক্লাব ময়দানের বিজেপির জনসভায় যোগদান করেন। কিংবদন্তি অভিনেতা তথা বাংলার মহাগুরু মিঠুন চক্রবর্তীর এই সফরের একমাত্র সফর সঙ্গী আমাদের আলোক শিখা নিউজ গ্রুপ। এই সফর উপভোগ করতে দেখতে থাকুন আলোক শিখা নিউজ গ্রুপ।
নিচে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
কষ্টের কথা আপনারা যে ধরনের, আমরা জানি এই নির্দেশখালীতে মায়েদের অত্যাচারের কথা তুলে ধরেছি।
সবাই শুনতে পাচ্ছেন আমার কথা? একটা কিছু কথা বলতে এসেছি, সেগুলো ভালো করে শুনবেন। সেটা কিছুই না, এখন আমাদের পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার। আর এই পরিবর্তন যদি এখন না হয় তাহলে এই পশ্চিমবঙ্গ কোথায় চলে যাবে আপনারা বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারবো না। একদম negative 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 negative, খালি না না না। আমি এই জন্য বলছি, তাহলে বিরাটভাবে প্রচার করা হচ্ছে নাগরিকত্ব কেড়ে নেবে। আমি বলছি সিএএ এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। যাদের নাগরিকত্ব নেই, যারা নাগরিক নয়, তাদের নাগরিক করার কারণ হলো সিএএ। মিথ্যে প্রচার করা হচ্ছে। আর আমি যেটা বলছি সেটা যদি মিথ্যে হয় তাহলে আপনারা সবাই মিলে এই গ্রাউন্ডে থুতু ফেলবেন আর আমি সেই থুতুগুলো চাটবো। এত বড় কথা বললাম, মিথ্যে প্রচার করা হচ্ছে। আর এই সিএএ কানুনটা খালি মুসলমান ভাই বোনদের জন্য নয়, তাতে আমিও আছি, আপনি আছেন, হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, শিখ ভাই বোনরা আছে, সবাই আছে এর মধ্যে। এটা সবার জন্য। ভুল প্রচার হচ্ছে, ভুল প্রচার করে ফাঁসবেন না। ভোট শেষ হলেই সব শেষ হয়ে যাবে। তারপরে আপনি ওদিকেও নাম দেবেন না, এদিকেও নাম দেবেন না, আপনার এগুলো যাবে, এগুলো যাবে। আগে থেকে বলে দিয়ে গেলাম, বিজেপি মুসলমানদের এগেনস্টে নয়। এটা বারবার আপনাদের মাথায় চাপিয়ে দিয়ে এটাই ভুল দেখাচ্ছে যে বিজেপি হলো মুসলমানের বিরুদ্ধে। বিজেপি মুসলমানের বিরুদ্ধে নয়। একবার বিজেপিকে ভোট দিন, তারপরে আসল জানতে পারবেন বিজেপি কত ভালো চায় আপনাদের। সেকেন্ড, আমরা বিজেপি এমন একটা পার্টি, আমরা কোনোদিন ধুম ধাড়াক্কা কাউকে ক্যান্ডিডেট করি না। আমাদের একটা প্রসেস আছে, সেই প্রসেস নিয়ে আমরা একটা সিলেক্ট করি। এবার আপনাদের আমি প্রশ্ন করছি, বলুন তো, বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি গরু চুরি করে? এরা কি কয়লা চুরি করে? এরা কি বালু চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি রেশন চুরি করে? তাহলে এইরকম একটা পার্টি তারা ধনঞ্জয়কে সিলেক্ট করেছে। তার মানে ধনঞ্জয় ডেফিনেটলি একটা সত্য এবং সচ ইনসান, তা নাহলে বিজেপি পার্টি একে সিলেক্ট করত না। এইবার ঠিক আমাদের অপোজিটে, আমি কোনো পার্টির নাম নিই না, ক্যান্ডিডেটের নাম নিই না, বলুন তো সেই পার্টিটা দুর্নীতিগ্রস্ত তো? তারা বাড়ি চুরি করে তো? তারা গরু চুরি করে, সন্দেশখালীর মতো জায়গায় মেয়েদের সাথে অন্যায় ব্যবহার করে, রেশন চুরি করে, বিদ্যা চুরি করে। সে একটা ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছে। এবার আপনারাই বুঝে নিন সে ক্যান্ডিডেট কি হবে। সেই জন্য পাঁচ মিনিট ভাবার পর ভোট করবেন, বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন, ধনঞ্জয়কে জেতান, তারপরে দেখুন কি হয়। আমরা প্রমিস করছি আপনাকে একটা সুন্দর বাংলা প্রদান করব। আর এটাই হলো মোদি গ্যারান্টি। হ্যাঁ, জয় শ্রীরাম। এবার জানি, হ্যাঁ জানি জানি, চশমা খুলছি না, একদম খুলবো না। কি জোরে জোরে ফুল মারলো দেখেছিস তুই? আমি সবার সাথে দেখা করার জন্য হাত তুলেছি, দাম দুম করে ফুল মেরে দিল, আমার চোখ বন্ধ হয়ে গেল। তারপরে আমি আরে ক্যা খুলেঙ্গে, কাহে খুলেঙ্গে হাম চশমা, গজব সালা খোল দিয়া।
अरे तुम लोगों ने कह दिया तो हमने चश्मा खोल ही दिया। चलो हाँ मालूम है, डायलॉग भी बोलेंगे, जरूर बोले, ডায়লগও বলতে হবে জানি। আমি একটা বই করেছিলাম আমাবাস, আমাবাসের ডায়লগটা কি ছিল? আরে কে কে क्या कहता है तोरा ये कडल हमको राजनीति सिखाने चला है। साला हमारा नाम है अमावस, कब नीचे की कुर्सी किसके खिसकाई गई किसी को ना पता। হ্যাঁ, ওই সাপের ডায়লগটাও বলবো, এদের ঘুরিয়ে বলবো। কেন জানো, লাস্টে আমার উপর কেস করে দিয়েছিল, বলেছিল এই সাপের ডায়লগ বলে নাকি হিংসা ছড়ায়, যারা হিংসা ছড়ায় তারা অন্যদের বলছে আমরা নাকি হিংসা ছড়াই। এটা সামান্য ফিল্মের ডায়লগ, তোমরা সবাই জানো, অভিমন্যু ফিল্মের ডায়লগ ছিল, কিন্তু ডায়লগ তো বলতেই হবে। আমি জল ঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর খুঁজে বেড়ায়। চেঞ্জ করে দিয়েছি ডায়লগ বলে, হ্যাঁ মারবো এখানে, তাই তো দাদা চিমটি কাটবো এখানে, আর লাল পিণ্ডের জ্বলনটা জ্বলবে এখানে সেখানে এখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার বারবার আসবো তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর দেখি না, খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। ভালো লাগলো, অনেক দূর থেকে এসেছি, সকাল থেকে বেরিয়েছি, একই জিনিস আমি আমার পিএম স্যারকে বলেইছি, আমি আমি পিএম স্যারকে কথা দিয়েছি, স্যার যতক্ষণই আমার শরীরে জোর আছে আমি পশ্চিমবঙ্গের সব জায়গায় গিয়ে ক্যাম্পেইন করব। আমি করছি, আপনাদের সাথে দেখা করছি। একটাই অনুরোধ রইল, ভুল কথায় বিশ্বাস করবেন না, মিথ্যে প্রচারে যাবেন না, বিজেপিতে যোগ করুন, ধনঞ্জয়কে ভোট করুন, কে দেখুন সুন্দর বাংলা কেমন দেখতে হয়। আর এই এক হাজার টাকা পাচ্ছেন, কন্যাশ্রী, শয্যাশ্রী, যা পাচ্ছেন সব নিয়ে নিন, এটা আপনাদেরই টাকা, খালি নাকটা এরকম না এরকম করে ঘুরিয়ে দেখাচ্ছে, আর কিছুই না, সব কিছু আপনাদের, সব নিয়ে নিন, নিয়ে বিজেপিকে ভোট করুন, দেখুন মোদি গ্যারান্টি কি, তারপরে বুঝবেন। ওকে, ভালো থাকবেন, জোরে আমার সাথে বলুন জয় শ্রীরাম, ये हुई ना बात। Thank you. क्या बात, क्या बात, क्या बात। Okay, thank you very much. Jai Shri Ram.
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।